নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আমি কুহেলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকে রেস্টুরেন্টের মতন চাউমিন তৈরি করে দেখাবো। চলুন দেখা যাক চাউমিনটা রেস্টুরেন্টের মতন আদৌ হয় কি না। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দেব পরিমাণ মতন জল চাউমিনটা সেদ্ধ করার জন্য। জল দেওয়া হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দিয়ে দেব হালকা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ, আর দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এটা ফুটে এসেছে, এবার চাউমিনটা দিয়ে দেব। এখানে আপনারা যে কোনো ধরনের চাউমিনই ব্যবহার করতে পারেন। চাউমিনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার চাউমিনটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটাকে জল ঝরিয়ে সাইডে রেখে দেব। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখন চাউমিনটা জল ঝরাবেন তখন চাউমিনটাই একটু তেল দিয়ে দেবেন, তাহলে আর চাউমিনটা গায়ে লেগে যাবে না। এখানে আমি কিছুটা পরিমাণ সয়াবিন আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর উপর দিয়ে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, 2 চামচ কর্নফ্লাওয়ার, চাট মশলা, দেব 1 চামচ ম্যাগি মশলা, আর দেব 1 চামচ রেড চিলি সস, 1 চামচ গ্রিন চিলি সস আর 1 চামচ সয়া সস দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব।
এটা মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেব সয়াবিন অয়েল, দিয়ে এটাকে ভালোভাবে হতে দেব। এটা হয়ে গেছে। এবার সয়াবিনগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দেব গাজর, ক্যাপসিকাম আর বিনস, যেগুলো আমি কুচি করে কেটে রেখেছিলাম। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকেও ভেজে নেব। ক্যাপসিকাম আর গাজরটা সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দেব হালকা পরিমাণে লবণ। লো আঁচে এটা ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দেব 1 চামচ রেড চিলি সস, 1 চামচ সয়া সস আর 1 চামচ গ্রিন চিলি সস দিয়ে চাউমিনটা দিয়ে দেব। অনবরত নাড়াচাড়া করে সবজির সাথে চাউমিনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উপর দিয়ে দিয়ে দেব 1 চামচ ম্যাগি মশলা দিয়ে আবারও চাউমিনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার উপর দিয়ে দিয়ে দেব শসা কুচি, একটু গাজর কুচি। এখানে চাউমিনটা একেবারে রেডি হয়ে গেছে। ওপর দিয়ে কিছুটা চিনাবাদাম দিয়ে দেব। চাউমিনটা একেবারেই রেডি। গরম গরম সার্ভ করে দেব আমাদের আজকের রেসিপি ভেজ চাউমিন। রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার মায়ের হাতের এই চাউমিনটি সত্যিই আমার খেতে অসাধারণ লাগে, তাই আজকে আপনাদের কাছে রেসিপিটি শেয়ার করা। আপনারাও বাড়িতে একবার অতি অবশ্যই বানিয়ে দেখবেন। আপনাদের কেমন লাগে সেটাও আমাকে জানাবেন।
ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা। বাড়িতে বানিয়ে দেখে আমাকে জানাতে ভুলবেন না যেন।